ঘুরিতে গিলে কত কত বন বন। মুনিবর, আমি যখন ঘুরতে ঘুরতে শ্রীফলের বনে এসে উপস্থিত হলাম, ওই বনের মাঝে ছিল অন্ধ ব্রাহ্মণ আর অন্ধ ব্রাহ্মণী। সিন্ধু নামে তাদের একটি সন্তান ছিল। এই অষ্টম বর্ষ সিন্ধুমণি মায়ের কোলে নিদ্রায় মগ্ন। গভীর রজনী, এই গভীর রজনীতে অন্ধ ব্রাহ্মণের ভয়ানক জলের পিপাসা হয়েছে। পিপাসায় কাতর হয়ে অলাভ পাত্রে জল রাখা হতো। ধীরে ধীরে পাত্রের কাছে গিয়ে দেখে পাত্রে এক বিন্দু বাড়ি নাই। তাই ডাক দিয়ে বলছে, সিন্ধু, সিন্ধু আমার, তুমি কি জেগে আছো বাবা? আমাকে একটু জল এনে দেবে বাবা? পিপাসায় পিপাসায় যে আমি আর সহ্য করতে পারছি না বাবা, তুমি আমাকে একটু জল এনে দাও। অন্ধ ব্রাহ্মণী চৈতন্য পেয়ে ডাক দিয়ে বলছে, ওগো, এই গভীর রজনী, গভীর রজনীতে তুমি আমার সিন্ধুকে ডাকছো কেন? দেখছো না আমার সিন্ধু ঘুমাচ্ছে? অন্ধ ব্রাহ্মণ ডাক দিয়ে বলছে, ব্রাহ্মণী, জলের পিপাসায় আমি বড় কাতর, আমাকে একটু জল এনে দাও না ব্রাহ্মণী। অন্ধ ব্রাহ্মণী ধীরে ধীরে অলাভ পাত্রের কাছে গিয়ে পাত্রে হাত দিয়ে দেখে এক বিন্দু বাড়ি নাই। তাই ডাক দিয়ে বলছে, ওগো, এই রজনীটুকু প্রভাত হোক, আমার সিন্ধু তোমাকে জল এনে দেবে, তুমি যত পারো প্রাণ ভরে জল পান করো ব্রাহ্মণ। অন্ধ ব্রাহ্মণ ডাক দিয়ে বলছে, ব্রাহ্মণী, এই গভীর রজনী মাঝে জলের পিপাসায় যদি আমার প্রাণ পাখি উড়ে যায়, প্রভাতে সে জল কে পান করবে ব্রাহ্মণী?
আমাকে তুমি বলো না, প্রভাতে সে জলকে পান করবে। এরূপ ভাবে অন্ধ ব্রাহ্মণ ব্রাহ্মণের মাঝে কথোপকথন হচ্ছে। সিন্ধু মায়ের কোলে ঘুমিয়েছিল, নিদ্রা হতে জাগরিত হয়ে ডাক দিয়ে বলছে, বাবা আমা, এই গভীর রজনী, এই গভীর রজনীতে তোমরা কিসের গোলমাল করছো বাবা? বলো না, কিসের গোলমাল করছো মা? অন্ধ ব্রাহ্মণী ডাক দিয়ে বলছে, বাবা, কথাটা তোমাকে কিছুতেই বলা যাবে না। এই গভীর রজনী, গভীর রজনীতে তুমি জল কোথায় পাবে যে তোমার পিতার পিপাসার জল এনে দেবে? কথাটা বলা যাবে না। আবার বলেও ফেলেছে, গভীর রজনীতে তুমি জল কোথায় পাবে বাবা? সিন্ধুমণি ডাক দিয়ে বলছে, মা, মা গো, এই জগৎ সংসারে লোকে পুত্র কামনা করে কিসের জন্য তুমি আমাকে বলতে পারো মা? আমি সিন্ধু বর্তমানে থাকতে আমার অন্ধ পিতা যদি জলের পিপাসায় প্রাণ হারায়, আমার পুত্র জন্মের সার্থকতা কি আছে তুমি আমাকে বলো না মা। আমি যাব এখনই পিতার পিপাসার জল নিয়ে ফিরে আসবো, তুমি আমাকে বাধা দিও না মা। ওরে সিন্ধুর মাতা বলে রে বাপ, এই যে ঘোর নিশিরে ওরে যাওয়া মাত্র সগাহারিবে, ওই না ব্রাঘ কি আমার।